আমরা আরামবাগ লোকসভার সমস্ত আমার কার্যকর্তা এবং আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং আরামবাগ লোকসভার অবজারভার মাননীয় আমাদের দিদি আছেন এবং সকলেই যে সমস্ত কার্যকর্তারা এসছেন, আমরা প্রায় 200-250 জন এখানে এসেছি।
ভাই মোবাইলটা সরাও ভাই, কি হলো, কি হচ্ছে কি?
এখানে এসে আজকে নমিনেশন আমরা জমা দিলাম এবং এই জমা দিয়ে আমরা প্রত্যেকেই
আসো,
ভারতীয় জনতা পার্টির নরেন্দ্র মোদীর হাত আমরা শক্ত করতে চাই আরামবাগ লোকসভার মধ্যে।
বলছি আসো এখানে, এখানে আসো না।
কিন্তু আরামবাগে দেখা যাচ্ছে যে অপূর্ব পোদ্দার এর আগেও জেতা প্রার্থী, সেই জায়গায় দাঁড়িয়ে কি কি বুঝছেন?
কি
উনি জেতা প্রার্থী হলেও এখন সমস্ত বা সাধারণ মানুষ এখন বিজেপির দিকে ঢলে পড়েছে। ওনাদের যে টিম বা ওনাদের যে দল, সেখান থেকে একটা ধস নেমে গেছে ব্যাপক হারে। আমাদের দলে ব্যাপকভাবে এখানে সব জয়েন করছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টিকে আরও মজবুত করে তুলেছে।
কোথায় কোথায় করলো?
সুতরাং আরামবাগ লোকসভা আমরা জিতব, এই আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমাদের সমস্ত কর্মীরাও সক্রিয়ভাবে চারিদিকে কাজ করে বেড়াচ্ছে। 7টা বিধানসভা বিভিন্ন জায়গায় আমাদের প্রচার এবং সমস্ত দিকগুলো তুলে ধরেছে যে আরামবাগ লোকসভা আমরা জিতছি।
দাদা, গতকাল তারকেশ্বরে একটা ঘটনা ঘটেছে, পিটিয়ে মারার, সেখানে মারধর করেছে, আপনাকে কি ওটা ইস্যু করবেন? গতকাল রাতেও আপনাদের লোককে মেরেছে।
হ্যাঁ, ওটা তো ইস্যু থাকবেই। এক নিরীহ প্রকৃতির মানে ছেলে, পড়ুয়া ছেলে, স্কুল পড়ুয়া ছেলে, তার এইভাবে জীবনহানি করা মানে সত্যি একটা দুঃখজনক ব্যাপার। এবং এটা বিপরীত যে সমস্ত দলের যারা এইগুলো করেছে, সত্যি একটা নিন্দনীয় ব্যাপার। এবং সমাজে এই ধরনের ঘটনা ঘটা মানেই ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রতিবাদ, প্রতিরোধ এবং প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এগিয়ে আছি এবং আমরা প্রতিবোধ মানে করবই একদম।
প্রচারের ক্ষেত্রে কি কোনো বাধা সৃষ্টি হচ্ছে?
প্রচারের ক্ষেত্রে তো বাধা সৃষ্টি হচ্ছে, যখন আমরা একসাথে বেশি যখন বেরোচ্ছি তখন আমাদেরকে বিভিন্ন প্রশাসন থেকে আমাদেরকে বলে দিচ্ছেন যে আপনারা এত লোক নিয়ে এই গ্রামে গ্রামে বা বাড়িতে বাড়িতে প্রচার করবেন না, 5 জন 10 জন করে যান। এইগুলো আমাদেরকে সামনে আমাদের বাধা এসে দাঁড়াচ্ছে।
অন্য কোনো পার্টির তরফ থেকে কোনো বাধা?
অন্য কোনো পার্টির তরফ থেকে আসেনি, কিন্তু এখানে পার্টির একটা ইন্ধন দিয়ে আমাদেরকে বাধা সৃষ্টি করাচ্ছেন।
এ বিষয়ে আপনার অভিযোগ কিছু জানিয়েছেন?
এই ব্যাপারে আমরা বিভিন্নভাবে পুলিশ প্রশাসনকে অবশ্যই আমরা জানিয়েছি এবং বিভিন্ন দিক দিয়ে আমরা যাতে এই মিছিল বা র্যালি আমরা করতে পারি এবং আমরা পুরোদমে র্যালি এবং মিছিল আমরা করে যাচ্ছি এবং সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ সকলেই কিন্তু একমত, আমরা প্রচার আরও তুঙ্গে আমরা মানে তুলব। আমাদের প্রচার চারিদিকেই চলছে।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
জেতার ব্যাপারে 100% মানে আশাবাদী। ভারতীয় জনতা পার্টি এবং আরামবাগ লোকসভা আমরা জিতছি, জিতবই।
কিন্তু তৃণমূল তো বলছে যে 3 লাখ ভোটে জিতবে।
সেটা ওনাদের বক্তব্য ওনারা বলবেন, আমাদের বক্তব্য আমরা তুলে ধরছি যে আমরা জিতছি।
মূল ইস্যু কি আপনাদের?
কি ইস্যু নিয়ে আপনি লড়ছেন সেটা বলুন।
আমাদের যেটা মূল ইস্যু, যেটা আমরা সাধারণত দেখতে পাবো যে উন্নয়ন বলে কিছু হয় নাই, মুষ্টিমেয় কয়েকজনের মানে উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন বা উন্নতি মোটেই হয় না।
আরামবাগের উন্নয়ন বা কি? হ্যাঁ,
রাস্তাঘাটের যা অবস্থা, সেক্ষেত্রেও একদম মানে অবনতির দিকে চলে গেছে এবং শিক্ষা, স্বাস্থ্য বা আমাদের শিল্প, এই দিকগুলো কোনো উন্নয়ন নেই। বিশেষ করে শিক্ষা একেবারে পরিকাঠামো ভেঙে পড়েছে। এসএসসি কেলেঙ্কারি, টেট কেলেঙ্কারি, বিভিন্ন ছেলেগুলোকে নানাভাবে দিক থেকে তাদের বয়স বেড়ে যাচ্ছে, অথচ তারা চাকরি পাচ্ছে না। তারা এসএসসি বসার কোনো, তারা পাস করে বসে থেকেও তারা চাকরি পাচ্ছে না। এই রকম পরিস্থিতি এই বর্তমান যে শাসক দল বা সরকার আছে পশ্চিমবাংলার, কোনোভাবেই কোনো দিকে মানুষের সুরাহা করেনি।
এটা তো সার্বিকভাবে বললেন, আপনার আরামবাগ নিয়ে বলুন, আরামবাগের ইস্যুটা কি, কি নিয়ে লড়ছেন?
আরামবাগ হচ্ছে কৃষিপ্রধান একটা লোকসভা।
হুম হুম।
এই কৃষিপ্রধান লোকসভার মধ্যে বিশেষ করে কৃষকরা তো কোনো ফসলের ন্যায্য মূল্য তারা পায় না মোটেই। তাদের চোখের জল দু চোখ দিয়ে মানে গড়িয়ে পড়ছে। তাদের দুঃখ বেদনা দেখে সত্যি মানুষের মানে খুবই কষ্ট হয় যে ফসলের কোনো তারা দামই পাচ্ছে না। যে কোনো ফসল সেই মানে প্রকৃতপক্ষে যে ন্যায্য মূল্য তাদের পাওয়ার কথা, সেই না পাওয়ার ফলে এবং কৃষি ঋণ মুকুবের দিকে আমরা যাচ্ছি, যাতে আমরা কৃষি ঋণ তাদের বা কৃষকদের মানে ঋণ মুকুব করা যায়, সেই দিকে আমাদের দাবি রেখেছি। এবং কৃষকদের আমরা সমস্ত যেমন রাসায়নিক সার, কীটনাশক ঔষধ, বিভিন্ন দিকগুলো আমরা তুলে ধরব এবং দাবি আকারে আমরা তাদের সুরাহা কিছু করব। পশ্চিমবাংলায় আমরা আসলে এই কৃষকদের সত্যিকারে তাদের সুরাহার পথ আমরা দেখাবো এবং তাদেরকে মুক্তির পথ আমরা দেখাবো, জনসাধারণের পথ আমরা দেখাবো, আরও উন্নয়ন আমরা করতে চাই।